মা, এই জায়গাটা খুব সুন্দর না? পানি আছে এখানে, খুব ভালোই লাগতাছে। হ্যাঁ, তুই আবার জানি পানিতে নামস না। কে মা, পানিতে নামলে কি হবো? হ্যাঁ, এই পানির মধ্যে কি আছে জানিস? কি আছে মা? হ্যাঁ, এখানে ঘড়িয়াল আছে, মানে বুঝোস কি? না তো মা, আমি বুঝি নাই। হ্যাঁ, এখানে কুমির আছে, কুমিরে ধরে খেয়ে ফেলবো। এই পানিতে জানি নামস না। ঠিক আছে মা, আমি নামবো না। কেন? তোমার সাথে এসে আমার এখনো ভালো লাগে না। কেন? আমার সাথে আসলে কি তোর কিছু হয়? না মা, হয় না তো। তোমার সাথে আইলে আমি কোথাও যেতে পারি না, সেই জন্য আমার আসতে ভালোই লাগে না। হ্যাঁ, তুই একলাই আসতে পারিস না? কে, আমি একলা অনেক দিন হয়ে গেল এই বাড়িটা বানাতে বানাতে পারছি না। হ্যাঁ, ঠিকই আছে, তুমি তো বাড়িটা বানাইতেই পারছো না, আমি তো বানিয়ে ঠানিয়ে শেষ করছি, এখন কি ভালো লাগছে। এই বাড়িতে ঘুমাবো। হ্যাঁ, অনেক দিন হয়েছে এই বাড়িটার পিছনে লাগছি, একলা একলা বাড়িটা বানাইতে পারছি না, সেই জন্য তোমাকে ডাকি, তুমি তো বাড়িতে এসোই না। কেন? আমি তো বাড়িতে এসি, তাও তোমার আবার কি হলো? হ্যাঁ, আমি বাড়িটা অনেক কষ্ট করে বানাইছি, আজকে যদি তুফান এসে ভাঙে ফেলায় আমরা থাকবো কি? এই গ্রামটা অনেক সুন্দর, তার জন্য এখানে বাড়ি বানাইতে হবে। হ্যাঁ, এখানে বাড়ি বানাইস না, এখানে হাতির ভয়, এখানে মানুষ থাকতে পারে না, সেই জন্য এইখানে বাড়ি ঘর নাই, সেই জন্য আমাদের মতো গরিব মানুষে বাড়ি বানাইতে পারে না। যদি বাড়ি বানাইস তাহলে বিল্ডিং দিতে হবে। কেন, বিল্ডিং না দিলে থাকতে পারবো না? না, এখানে বহুত বড় বড় হাতি, বাঘ, ভাল্লুক সব আছে, এখানে বাড়ি বানাইস না, এই জায়গাটা অত ভালো না। কেন? আমি এখানে বাড়ি বানাবোই। মা, মা, অনেকক্ষণ হয়ে গেল কোনো কিছু খাই না, আজকে চারটি ভাত খাওয়া বানা নাই। হ্যাঁ, আমার কাছে কত পয়সা পাতি নাই, এখন তোদেরকে কি করে ভাত খাওয়াবো? আমি তো এখন পারছি না। হ্যাঁ, ঠিক আছে, যদি কইছিস আমি যে করে হোক ব্যবস্থা করে হোক আমি ভাত আনবই।
হ্যাঁ, আমাদের অনেক খিদা পেয়েছে, কি করব এখন তো আমার ভালোই লাগছে না। আমি এখন বাড়িতে যেতেই পারবো না। চল রে, আর অল্পখানিক সময় হাঁটতে লাগবো, আমার সাথে বাড়িতে চল, যায়া ভাত বানায় খিলাবো।